আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে যে অবস্থাতেই আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সবজি বাগান। তো সবজি বাগানে দেখুন কত সুন্দর লাউ ধরেছে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, তো আমি জানালার কাছে বসে সাধারণত ভয়েস দিই, আর জানালা দিয়ে প্রচণ্ড বাতাস আসে, আর বাতাসের কারণে কিন্তু ভয়েস দিতে গেলে মানে ভয়েসটা আস্তে শোনা যায়। তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা। আসলে যেহেতু ফ্যান অফ করে ভয়েস দিতে হয়, তো এই কারণে আমি জানালার পাশে বসে ভয়েস দিই, যাতে করে আর কি বাতাসটা লাগে গায়ে আর গরম কম লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আর আসলে যেহেতু ডেইলি ব্লগ, তো এই কারণে আমি প্রত্যেকদিন যা যা করি সেগুলো একটু একটু করে রেকর্ড করে আপনাদের জন্য আর কি শেয়ার করি। তো এখানে যে আমি নাস্তা তৈরি করে নিচ্ছি, আর আজকে নাস্তাতেও যথারীতি থাকছে আলু ভাজি আর রুটি। তো এখানে যে আমি রুটি তৈরি করে নিচ্ছি, আর সেই সাথে আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি। তো আসলে আমি আলু এত চিকন চিকন করে কাটতে পারি না, তো আমার হেল্পিং হ্যান্ড যখন কেটে দেয় তখন কিন্তু ও অনেক চিকন চিকন করে কাট মানে কেটে দেয়, আর আমি যখন কাটি তখন আমি একটু তাড়াহুড়ো করে মোটা মোটা করে আর কি কেটে নিই। তো আসলে খাওয়ার কোনো মানে টেস্টের কোনো পার্থক্য হয় না, কিন্তু দেখতে আর কি দেখার পার্থক্য হয়। তো এই যে আলু ভাজিটা আমি করে নিয়েছি, আর এই তো আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। তো রুটি আসলে আমাদের দুইটার বেশি খাওয়া হয় না, এক একজন দুইটা করে খায়, আর আমার মেয়েরা তো একটার বেশি খায় না। তো এই কারণে আমার অল্প কিছু রুটি তৈরি করলেই আমাদের সকালে নাস্তাটা হয়ে যায়। আর আজকে সকালবেলা আমার হাজব্যান্ড আবার বাসায় নেই, উনি একটা কাজে আর কি চলে গিয়েছেন, তো বলছে যে বাইরে নাস্তা করে নেবেন। তো এই কারণে আমি আর আমার বাচ্চারাই আজকে নাস্তা করে নিচ্ছি। আর এখানে যে একটা ড্রিঙ্কস, এটা তো এই ড্রিঙ্কসটা হচ্ছে অর্জুন গাছের যে ছাল হয়, তো অর্জুন গাছের ছালের গুঁড়া আর মেথির গুঁড়া, তো এই দুইটা গুঁড়া রাতের বেলা এক গ্লাস পানির মধ্যে আর কি হাফ চা চামচ করে ভিজিয়ে মানে দিয়ে ভালো করে গুলিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার পরে সকালবেলা এই যে এইখানে যে তলানিটা থাকবে সেই তলানিটা ফেলে দিয়ে তারপরে উপরের পানিটা আর কি খেয়ে নিতে হবে। তো এভাবে করে একুশ দিন যদি খাওয়া হয় তাহলে নাকি শরীরে যে হাঁপানি সমস্যা কিংবা যে শ্বাসকষ্ট সমস্যা আছে তো সেগুলো নাকি ভালো হয়ে যায়। তো এই এই সমস্যা তো আমার আছে। তো আমি যখন সিঁড়ি বাই সিঁড়ি বাই কিংবা যখন ভারী জিনিস উঠাই তখন আমার প্রচণ্ড শ্বাসকষ্ট আর হাঁপানি শুরু হয়।
তো এই কারণে আমি আমার হাজব্যান্ড আর কি নিয়ে এসেছেন অর্জুন গাছের ছালের গুঁড়া আর মেথির গুঁড়া নিয়ে এসেছেন। তো আমার এই সমস্যার কারণে আর কি নিয়ে এসেছেন। তো আমার একুশ দিন আর কি খাওয়া লাগবে। তো আমিও আসলে পরীক্ষামূলকভাবেই খাচ্ছি। তো তো আমার এখন মনে হচ্ছে যে আমার তো প্রায় মানে দশ বারো দিন মতন হয়ে গেল আমি খাচ্ছি। তো আমার মনে হচ্ছে যে আগের তুলনায় একটু ভালো, কারণ আমি যে পানি বালতিতে করে পানি নিয়ে যে ছাদে যাই আমার গাছ গাছে পানি দিতে, তখনও কিন্তু আমার এই সমস্যা হয়, আমার কিন্তু শ্বাসকষ্ট শুরু হয় আর মানে শ্বাস বন্ধ হয়ে আসে। তো আমি আসলে সিঁড়ি বাইতে গেলে আমার এই সমস্যা হয়, আর ভারী জিনিস নিলে এরকম হয়। তো আগের তুলনায় মনে হচ্ছে যে একটু কমছে। তো আমি দেখি, পরীক্ষা করে দেখি, তারপরে যদি আমার এই সমস্যাটা ভালো হয়ে যায় তাহলে আমি আপনাদের কাছে মানে বলবো। তো আমার খাওয়া শেষ হওয়ার পরেও আমি আপনাদেরকে বলবো যে আমি কি উপকার পেয়েছি কি না। যদি উপকার পাই তাহলে আমি আপনাদেরকে বলবো, আপনারাও ট্রাই করে দেখতে পারেন যাদের এই সমস্যা আছে। তো যাই হোক, এখানে যে আমি কলার কাঁদি থেকে আমি দুই মানে যে কলাগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এখান থেকে কিছু কলা আর কি আমার হাজব্যান্ড তার ফ্রেন্ডদেরকে দিয়েছেন। আর এই যে কিছু কলা আছে তো সেগুলো আমি এখন এই যে ছুরির সাহায্যে কলার ছড়িগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ফলের ঝুড়ির মধ্যে করে আর কি রেখে দিব, তাহলে বাচ্চাদের নিয়ে খেতে সুবিধা হবে। আর এই কলাটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে, তো ও সারাক্ষণই খেতে থাকে। তো আসলে বাচ্চারা যখন খায় তখন অনেক ভালো লাগে আসলে। তো আমার ছেলে তো এমনিতে তেমন কিছু খেতে চায় না, ওকে খাওয়ানো খুবই মানে কঠিন একটা বিষয়। তো এই কলাটা অনেক পছন্দ করেছে, পছন্দ করে আর কি খায়, তো দেখে অনেক ভালো লাগে আসলে। তো গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাসায় প্রচণ্ড রকমের পানির সমস্যা হচ্ছে। তো আসলে যেটা বলেছিলাম একদম সত্যি বলেছি, পানির সমস্যার জন্য তো গতকালকে আমাদের অনেক বেশি ঝামেলা গিয়েছিল। আর আজকে অবশ্য সকালবেলা যখন পানি ছেড়েছে তখন পানি আমরা ভরে রেখেছিলাম। তো আজকে সমস্যাটা অনেকটা কম, যেহেতু পানি ভরে রেখেছিলাম, যেখানে যেখানে পানি ভরার দরকার সব জায়গাতেই পানি ভরে রেখেছিলাম, তো এই কারণে কিন্তু আজকে পানির সমস্যা একটু কম। তো তারপরেও আসলে লাইনে পানি না থাকলে ধরা পানি দিয়ে কাজ করতে গেলে তো আসলে অনেক সমস্যাই হয়। তো রান্না বান্না বলতে আজকে হালকা পাতলা কিছুই রান্না করব, যেহেতু তরি তরকারি রান্না করতে গেলে পানির মানে পানি একটু বেশি লাগে শাকসবজি ধোয়াধুয়ি করতে গেলে। তো এই কারণে আমি শুধু মুরগির মাংসটাই আজকে দুপুরবেলা রান্না করব। তো মুরগির মাংস দিয়ে আর আলু দিয়ে রান্না করব। তো এই তো এই এটাই আজকে দুপুরে রান্না বান্না আমাদের, আর ভাত রান্না করব। তো এই দুইটাই, যাতে পানির খরচটা একটু কম হয়, তো এই কারণে আর কি বেশি কিছু রান্না করব না। আর মুরগির মাংস আমি দেশি মুরগির মাংস রান্না করব। তো দেশি মুরগির মাংস আলু দিয়ে ঝোল করলে এটা আমার হাজব্যান্ডও পছন্দ করেন, তো এই কারণেই আর কি তো দেশি মুরগির মাংস বলতে পাকিস্তানি যে সোনালি মুরগি আছে সেগুলোই আর কি রান্না করব। তো এখন এই যে আমি মশলা কষিয়ে নিয়ে তারপরে ভালোভাবে আর কি কষিয়ে নিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, দিয়ে তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে মাংসগুলো দিয়ে দিব, দিয়ে তারপরে আমি মাংসগুলোকে কষিয়ে নিব। তো আমাদের এখানে কিন্তু আজকে অনেক সুন্দর বৃষ্টি হয়েছে, একটু আগে এই যে বৃষ্টি থেমেছে। তো প্রচুর আকাশ কালো হয়ে তারপরে ঝড় উঠে তারপর মানে এক পশলা আর কি বৃষ্টি হয়ে গেছে, মানে অনেক অনেক জোরে আর কি হয়েছিল। তো আমি রেকর্ড করে রেখেছি, তো আগামীকালকের ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো বৃষ্টিটা হওয়াতে আবহাওয়াটা এতটা সুন্দর ঠান্ডা হয়ে গেছে যে মানে অনেক ভালো লাগছে। এখন আমি ভয়েস দিচ্ছি তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো ভয়েস দিতে বসে আর কি গরমও লাগছে না আর অনেক ভালো লাগছে আবহাওয়াটা। তো এরকম আসলে আমার কাছে এরকমই ভালো লাগে, মানে বৃষ্টি হওয়ার পরে কিন্তু একটু পরে আবার রোদও উঠে গেছে। তো যাই হোক, আজকে আমার গাছে পানি দেওয়ার আর ঝামেলা করা লাগবে না। তো আমার আবার এখন অনেক ভালো লাগে বৃষ্টি হলে, যে গাছে পানি দেওয়া লাগবে না। আর বৃষ্টি না হলে তো একটা টেনশন থাকে যে আবার পানি টানাটানি করতে হবে, গাছে পানি দিতে হবে, তো এটা একটা টেনশন থাকে। তো আজকে ভালো লাগছে যে পানি টানাটানি আর করা লাগবে না। বৃষ্টিতে গাছপালা তো একদম গোসল হয়ে গেছে, তো দেখা যাবে দুই দিন পর্যন্ত পানি না দিলেও চলবে। তো এই তো আসলে অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো শোনা যাচ্ছে যে কালবৈশাখী ঝড় হবে, মানে ঘূর্ণিঝড় আসছে। ঘূর্ণিঝড় যখন হয় তখন দুই তিন দিন তো এমনিতেই বৃষ্টি একটানা নেমে থাকে। তো ওই ওই রকম আবার আমার কাছে ভালো লাগে না, মানে একটানা বৃষ্টি নেমে থাকলে আবার সেটা আমার কাছে ভালো লাগে না। তো আসলে এক একজনের এক এক ধরনের আর কি পছন্দ। তো আমার কাছে আবার বৃষ্টি যখন মানে অনেক গরম পড়ে তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পরে আবার বৃষ্টি থেমে গিয়ে যখন রোদ উঠে যায়, তো এরকম আমার কাছে ভালো লাগে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ যারা আমার ভিডিওতে মানে ক্লিক করবেন ভিডিওটি দেখার জন্য একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি আসলে লাইকের কথা প্রথমেই ভুল বলতে ভুলে যাই। তো আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা তো অবশ্যই লাইক দিয়েই ভিডিও দেখেন। তো নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর এখানে যে আমার মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে তারপরে আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো এই তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্নাবান্না, মুরগির মাংস আলু দিয়ে ঝোল আর গতকালকের কিছু ভাজি আছে।
ভাজি বলতে শাক ভাজি, তারপর উস্তা ভাজি, এগুলো আছে, আর ডালও আছে। তো এই তো আমার মুরগিটা রান্না হয়ে গেছে। তো আমি এই যে টেবিলে নিয়ে এসেছি, আর আমি যে কড়াইয়ের মধ্যে রান্না করলাম সেটা ধরেই কিন্তু টেবিলে নিয়ে এসেছি, কারণ যাতে করে মানে প্লেট বাটি ময়লা কম হয়। তো আসলে প্লেট বাটি ময়লা হলে তো ধুতেও আবার অনেক পানি নষ্ট হবে, তো এই কারণে আমি এরকমই আর কি করেছি, এভাবেই কড়াই ধরে নিয়ে এসেছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আর এখন এই যে সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড কিছু নাস্তা নিয়ে এসেছেন। তো আমার মেয়েদেরকে জিজ্ঞেস করছিলেন যে কি নাস্তা খেতে চায় ওরা, তো আজকে বাইরে থেকে নাস্তা নিয়ে আসবে। তো আমার মেয়েরা বলেছিল যে নান রুটি আর কাবাব খাবে, তো সেটাই নিয়ে এসেছে। তো এখন এই যে আমরা সবাই মিলে আর কি নাস্তা করে নিচ্ছি। আর আমার বড় মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ আমার বড় মেয়ের পরীক্ষা মোটামুটি আর কি ভালোই হয়েছে। তো জানি না এখন রেজাল্ট কি আসবে, তো আল্লাহ ভরসা, আল্লাহ যেন ভালোই হয় আমার মেয়ের রেজাল্ট। তো আসলে পরীক্ষার সময় এক টেনশান যেন সুস্থভাবে পরীক্ষাটা শেষ করতে পারে, আর পরীক্ষা শেষ হওয়ার পরে আরেক টেনশান যে রেজাল্ট কী আসবে। তো আল্লাহ ভরসা। সবাই প্লিজ আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন আমার প্রিয় প্রিয় আপুরা, যেন আমার মেয়ের রেজাল্টটা আমরা যেরকম চাই সেরকমই হয়, আশানুরূপ রেজাল্ট যেন সে করতে পারে। তো আসলে বাচ্চাদের পড়াশোনা নিয়ে বা বাচ্চাদের ফিউচার নিয়ে তো অনেক বেশি টেনশন হয়, কি যে করবে বাচ্চারা, কি হবে জানি না, কি হবে, আল্লাহ ভরসা। তো এখানে তো নাস্তাটা করে নিচ্ছি আমি, আর নাস্তাটা বেশ মজাই ছিল। তো নাস্তা করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।